হ্যালো এভরিওয়ান, তো আজ আমি তোমাদেরকে একটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমার নিজের যত্ন নেওয়া। আমি কিভাবে নিজের যত্ন নিই, আমার সুস্থ রাখি এবং স্বাভাবিক করে তুলি।
চুলকে
আর চুলের যত্ন নেওয়া কিন্তু আমাদের পক্ষে একটা ভীষণ জরুরি হয়ে গেছে, কারণ এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হয়। সবারই কিন্তু শুনবে যে হেয়ার ফল হয়, তো আমাদের চুলের যত্ন কিন্তু আমাদেরকে নিতে হবে। তো চুলের যত্ন নেওয়ার জন্য কি করতে হবে, তো চলো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, অবশ্যই দেখলে কিন্তু বুঝতে পারবে আমি কি দিয়ে চুলের যত্ন নিব। আর তোমরা যদি এই কাজটা করো তাহলে কিন্তু চুলের মানে উঠবে উঠবে না, মানে হেয়ার ফল হবে না। আর সঠিকভাবে কাজ করতে হবে, চুলের যত্ন নিতে হবে। আমাদের নিজের শরীরের সঙ্গে সঙ্গে কিন্তু এখন কিন্তু চুলেরও যত্ন নিতে হবে। তো চুলের যত্ন নিতে গেলে কী করতে হবে সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমার হচ্ছে alovera দিয়ে আমি যত্ন নিব, চুলের যত্ন নিব। এটা কিন্তু alovera কিন্তু স্কিনের ক্ষেত্রেও কিন্তু ভীষণ জরুরি কার্যকরী উপায় হয়, আর হচ্ছে চুলের ক্ষেত্রেও কিন্তু ভীষণ কার্যকরী। তো আমি alovera দিয়ে চুলের যত্ন নিব, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আগে alovera টা কেটে নিতে হবে। তো আমাদের ছাদের উপরে আছে alovera গাছ, আমি কিন্তু প্রচুর গাছ লাগিয়েছি alovera র গাছ। তো ওখান থেকে কিন্তু অনেক alovera গাছ বেরোচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে আরও অন্যদিন শেয়ার করবো। আজকে শেয়ার করবো alovera কে কেটে নেই, তারপরে কিন্তু সম্পূর্ণ ব্লগটি দেখতে হবে। alovera কেটে নেওয়ার পর আমি কি করব না করব সেটাও তোমাদের আরেকটি ভিডিওতে দেখাবো। এবং চলো আজ কিন্তু alovera টা মানে কেটে নিয়ে আসি, কেটে নিয়ে এসে তারপরে কি করি তারপরে তোমরা শুধু দেখতে থাকো। তো চলো যাওয়া যাক তাহলে alovera টা কাটতে।
তারপর দেখো আমি সোজা একদম ছাদে চলে এসেছি alovera গাছ কাটতে, মানে alovera র পাতা কাটতে। তো alovera দিলে কি কি হয় সেটা জেনে রাখা কিন্তু অবশ্যই উচিত, কারণ alovera দিলে কিন্তু আমাদের চুলকে শক্ত রাখে এবং মজবুত করে তোলে। আর alovera দিলে কিন্তু চুল পড়া কিন্তু অনেকটা কমিয়ে দেয়। আর alovera র সাথে কিন্তু alovera টা কি কীভাবে দেবে সেটাও আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়ে দিব, অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটি দেখবে, না দেখলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। alovera কিন্তু আমাদের পক্ষে ভীষণ উপাদান, কারণ স্কিনের পক্ষেও আমাদেরকে ভীষণ কার্যকরী করে তোলে এবং চুলের পক্ষেও কিন্তু কার্যকরী করে তোলে, এবং চুলও কিন্তু আমাদের সিল্কি হয়। তোমরা সবাই জানো আমাদের এখন হেয়ার ফল প্রচণ্ড পরিমাণে হচ্ছে, এটা সবার ক্ষেত্রেই হচ্ছে। সবাই বলছে যে দিদিভাই আমার হেয়ার ফল প্রচণ্ড পরিমাণে হচ্ছে, সবার একই প্রবলেম, আমারও কিন্তু সেম প্রবলেম হচ্ছে, হেয়ার ফল এত পরিমাণে হচ্ছে তা বলার মতো না। তো প্রথমে আমি alovera টাকে কাটবো, কেটে নেওয়ার পর কিন্তু প্রথমের যে কষটা থাকে সেই কষটা কিন্তু বের করে নিতে হবে, মানে পাতাগুলোকে কেটে প্রথমে জলে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ, তারপর একটা কষ বেরোবে। সেই alovera র কষটা কিন্তু ভীষণ আবার ক্ষতি করে, তাই alovera র কষটাকে কিন্তু তোমরা আগে ধুয়ে নেবে, মানে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বালতিতে জল নিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তার আগে ধুয়ে নেবে, ভালো মতো ঘষে ঘষে ধুয়ে নেবে আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবে, তাহলে কিন্তু অ্যালোভেরার যে কষটা থাকে সেই কষটা কিন্তু বের হয়ে যাবে। বের হওয়ার পর কিন্তু তারপর তোমরা কি করবে, পাতাগুলোকে কেটে নেবে। কেটে নিয়ে কিন্তু ভিতরের পাটটাকে বের করতে হবে। তো কীভাবে বের করবে সেটাও আমি একটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। এই যে আমার পাতাটা কাটা হয়ে গেছে, আমার কিন্তু এইগুলো অনেক দিনের পুরনো গাছ, আর এই একটা গাছ লাগালে কিন্তু সেখান থেকে তোমরা এই যে কষ বেরোচ্ছে দেখো, অনেকগুলো গাছ হবে। তো দেখো এই যে কীভাবে কষগুলো বেরোচ্ছে। তো প্রথমেই জলে ডুবিয়ে রাখলে কিন্তু এই কষগুলো কিন্তু বের করে নিতে হবে। কষগুলো বের করার পর আমাদেরকে ভালো মতো ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর কিন্তু এগুলোকে ব্লেন্ডারের সাহায্যে পেস্ট করতে হবে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে চুলে লাগাতে হবে। আর এই চুলের ক্ষেত্রে কিন্তু alovera gel কিন্তু ভীষণ উপকারী, মানে ভীষণ উপকারী। আমি কিন্তু একবার দুবার দিয়ে কিন্তু দেখেছি, সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি উপকার পেয়েছি মানে তোমরাও উপকার পাবে। আর তোমরা একবার করেই চেষ্টা করেই দেখো, অবশ্যই কিন্তু পাবে। আর অবশ্যই কিন্তু করো যাদের হেয়ার ফল কম, মানে প্রচুর পরিমাণে হচ্ছে আর চুল কম। আর আমাদের, আমার মাথায় কিন্তু ভীষণই চুল কম আর প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, তো এইগুলো দেওয়ার পর কিন্তু অনেকটাই কমে গেছে। আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো।